মধ্যপ্রাচ্যের উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতিতে এক নতুন অধ্যায়ের সূচনা হয়েছে। পারমাণবিক শক্তিধর পাকিস্তান এবং তেল সমৃদ্ধ সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত হয়েছে যুগান্তকারী প্রতিরক্ষা চুক্তি, যা শুধুমাত্র দুই দেশের সুসম্পর্কের পাশাপাশি ভারতের জন্য এক কড়া হুঁশিয়ারি। ভারতের বাংলাদেশকে ঘিরে সামরিক প্রস্তুতি এবং সম্ভাব্য যুদ্ধ পরিকল্পনা তার নিজের জন্যই এখন বিরাট হুমকি। কারণ এখন ভারত ভৌগোলিক কিংবা রাজনৈতিকভাবে চতুর্দিক থেকে চাপের মুখে পড়েছে। একটি ভুল পদক্ষেপ নিয়ে আসতে পারে ভারতের উপর একাধিক মুসলিম দেশের আগ্রাসন। সৌদি প্রেস এজেন্সির তথ্য অনুযায়ী চুক্তি দুই দেশের মধ্যে দীর্ঘস্থায়ী নিরাপত্তা ও সামরিক সহযোগিতাকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। চুক্তিতে বলা হয়েছে যে কোনো একটি দেশের উপর আক্রমণকে উভয় দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে। অর্থাৎ সৌদি আরবের উপর আক্রমণ হলে পাকিস্তানও প্রতিরোধ গড়ে তুলবে এবং পাকিস্তানের উপর আগ্রাসন হলে সৌদি আরব একইভাবে প্রতিক্রিয়া জানাবে। এটি দুই দেশের মধ্যে পারস্পরিক সুরক্ষার দৃঢ় অঙ্গীকার। এই চুক্তি ভারত ও ইসরায়েলের জন্য বড় ধরনের উদ্বেগের কারণ হতে পারে। দীর্ঘদিন ধরে ইসরায়েল মার্কিন সমর্থনে মধ্যপ্রাচ্যে একক সামরিক আধিপত্য বজায় রাখছে, কিন্তু পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশের সরাসরি সহযোগিতা ইসরায়েলের জন্য অঞ্চলটিতে সামরিক অভিযান পরিচালনা কঠিন করে দেবে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার স্পষ্ট করেছেন যে তাদের বিশাল ও কার্যকরী সশস্ত্র বাহিনী রয়েছে, যা প্রচলিত যুদ্ধে সক্ষমতা প্রমাণ করেছে এবং পারমাণবিক অস্ত্র শুধুমাত্র প্রতিরোধের জন্য ব্যবহার করা হবে। গত সেপ্টেম্বরে দোহায় আরব লীগ এবং ইসলামিক সহযোগিতা সংস্থা আইওসি এক জরুরি বৈঠকে মিলিত হয়। এই বৈঠকে Saudi Arab, Qatar, Oman, Bahrain, Kuwait এবং সংযুক্ত আরব আমিরাতের মতো প্রভাবশালী দেশগুলোর নেতারা যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার বিষয়ে একমত হন। এর মাত্র দুদিন পরেই পাকিস্তান সৌদি চুক্তিটি স্বাক্ষরিত হওয়ার এক বিশেষ বার্তা বহন করে। এটি ইঙ্গিত দেয় যে ইসরায়েলের ক্রমবর্ধমান আগ্রাসনের বিরুদ্ধে আরব দেশগুলো আর নীরব দর্শক হয়ে থাকতে চাইছে না। অন্যদিকে ভারতও দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে বিশেষ বৈঠকে বাংলাদেশকে ঘিরে সামরিক প্রস্তুতি এবং সম্ভাব্য যুদ্ধ পরিকল্পনা নিয়ে আলোচনা হচ্ছে। মানচিত্রের ওপর বাংলাদেশের সীমান্তে লাল মার্কার দিয়ে কিছু অঞ্চল চিহ্নিত করা হয়েছে সম্ভাব্য কনফ্লিক্ট জোন হিসেবে। এক বিশ্লেষক বলেন, বাংলাদেশের সেনাবাহিনী আমাদের কাছে কাগজে ঘোড়া মাত্র, চাইলে বাহাত্তর ঘন্টার মধ্যে ঢাকা দখল করা সম্ভব।
কিন্তু অভিজ্ঞ অবসরপ্রাপ্ত জেনারেল সতর্ক করেছেন, এই উন্মাদনায় ভারতই ক্ষতিগ্রস্ত হবে। যুদ্ধ শুরু হলে বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হবে ঠিক, কিন্তু ভারতও ছিন্নভিন্ন হয়ে যেতে পারে। বাংলাদেশ কোনো সাধারণ যুদ্ধক্ষেত্র নয়, এটি নদী, জলাভূমি, বন ও পাহাড়ের জটিল জাল দ্বারা প্রাকৃতিকভাবে সুরক্ষিত। বাংলাদেশ চীনা কৌশলগত সহায়তার উপর নির্ভর করছে। পায়রা বন্দর, পদ্মা সেতু, কর্ণফুলী টানেল সবকিছুই চীনা বিনিয়োগ। প্রতিরক্ষা সরঞ্জামে বাংলাদেশ চীনা ড্রোন, সাবমেরিন ও যুদ্ধবিমান ব্যবহার করছে। যুদ্ধ লাগলে চীন সরাসরি হস্তক্ষেপ না করলেও উত্তরের সীমান্তে চাপ তৈরি করতে পারে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্য সেভেন সিস্টার্স মূল ভারতের সঙ্গে সংযুক্ত মাত্র চল্লিশ কিলোমিটার চওড়া শিলিগুড়ি করিডোর দিয়ে। বাংলাদেশ থেকে করিডোর বিচ্ছিন্ন হলে উত্তর পূর্ব ভারতের সাপ্লাই চেইন বিপন্ন হবে। এই অঞ্চলের বিদ্রোহী গোষ্ঠীসমূহ অস্ত্র হাতে প্রস্তুত। পাকিস্তান পশ্চিম সীমান্তে উত্তেজনা সৃষ্টি করলে ভারত তিন ফ্রন্টের মধ্যে পড়বে, কারণ পাকিস্তান চাইছে বাংলাদেশের সাথে একটি ভালো সম্পর্ক গড়ে তোলার। এক্ষেত্রে বাংলাদেশের ওপর ভারত আক্রমণ করতে চাইলেও পাকিস্তান কাশ্মীরের মাধ্যমে চাপ প্রয়োগ করতে পারবে ভারতকে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ প্রমাণ করেছে বাংলাদেশের শক্তি অস্ত্রে নয়, মানুষের সাহসে। ছোট মানচিত্রের মধ্যে লুকিয়ে আছে এক রণমঞ্চ, যেখানে ইতিহাস বারবার প্রমাণ করেছে আগ্রাসনের চেয়ে প্রতিরোধ শক্তিশালী। আপনার কি মতামত কমেন্ট করে আমাদের জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিতে ভুলবেন না। ধন্যবাদ।